আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো JrFashion এর পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে কিছু নিউ থ্রি পিস কালেকশন নিয়ে এসেছে এবং এগুলো তো আপনারা আমাদের পেজে আপনারা এর আগে দেখছেন, বাট এই ফার্স্ট টাইম আমরা লং ভিডিও করতেছি কারণ প্রাইস জানানোর জন্য, কারণ আপনারা প্রাইসের জন্য অনেকেই কমেন্ট করেন। সো আজকে আপনাদের মাঝে নিয়ে আসি মাইক্রো ফেব্রিক্স এর উপর ডিজিটাল প্রিন্ট করা জর্জেট ওনার কিছু থ্রি পিস। সো আগে একটা একটা করে দেখাই, এই ব্ল্যাক থ্রি পিসটা একটু দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে? প্রত্যেকটা হট কালেকশন, প্রত্যেকটা হট কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে এবং কি All over digital প্রিন্টে কাজ করা সম্পূর্ণ সফট মাইক্রো ফেব্রিক্স এর উপর হবে এবং কি এটা ওড়নাটা হবে জর্জেটের উপর এবং সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ারটা খুব জোস, ওয়াও, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, বডি আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা কালার খুবই জোস। প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন এগুলো। সো আগে ড্রেসটা দেখে নেন, ঠিক আছে, পরে প্রাইস বলি আপনাদের, ঠিক আছে? প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার খুব জোস এবং প্রত্যেকটা কালার পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকায়। সো মাত্র চোদ্দশো টাকায় এরকম মাইক্রো ফেব্রিক্স এর ডিজিটাল প্রিন্টের আপনার থ্রি পিস গুলো পেয়ে যাবেন এবং এটাতে দেখেন ভাই আবার হাতায় কাজ আছে, খুব কালারফুল। কেউ যদি একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য এই থ্রি পিসটা। এবং কি এটার ওড়না সালোয়ারটাও খুব জোস, সালোয়ারটা দেখেন প্রত্যেকটা সালোয়ার লং হবে চল্লিশ, ঠিক আছে, এবং কি কোমর ফ্রি সাইজ এবং ড্রেসের সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল এবং ওড়নাটা হবে সম্পূর্ণ শিপনের মধ্যে, সম্পূর্ণ শিপনের মধ্যে জর্জেট ওড়না দেখতে পারতেছেন, খুবই জোস, ওয়াও, প্রত্যেকটা নাইস কালেকশন। এবং কি সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম এক টাকা লাগবে না, ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা দিবেন, ঠিক আছে? আমাদের কাপড় কোয়ালিটি অনেক উন্নত মানের হবে, জাস্ট দেখেন অনেক উন্নত মানের আমাদের কাপড় কোয়ালিটি, কাজগুলো দেখতে পারেন সম্পূর্ণ সফট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, মাইক্রো ফেব্রিক্স এর ওপর। এবং এই প্রত্যেকটার সালোয়ার যদি দেখেন সাধারণ ভাই, এত সুন্দর কাজ করা, ঠিক আছে, প্রিন্ট গুলা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটার সালোয়ার কিন্তু খুবই জোস এবং এই ওড়নাটা হবে সম্পূর্ণ শিপনের উপর। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকা আপনার এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অগ্রিম এক টাকা দিতে হবে না, ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা দেবেন। এই যে একটা আছে মেরুন কালার, ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস, ঠিক আছে, প্রত্যেকটা কালার খুবই জোস। এবং কি সেলার গুলার নিচে কাজ করা থাকবে, সেলার গুলা দেখেন প্রত্যেকটা সেলার গুলার নিচে কাজ করা থাকবে। এবং কি প্রত্যেকটা ড্রেসের কিন্তু রিলস ভিডিও আপলোড করা আছে, দেখলে বুঝতে পারবেন। ওড়না প্রত্যেকটা ওড়না সালোয়ার থ্রি পিস বলেন খুবই ওয়াও নাইস, পুরো হট কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। অনেকে বলতেছে যে ভাইয়া NewCollection নিয়ে আসেন, NewCollection নিয়ে আসেন, তো তাদের জন্য এই NewCollection গুলো। এবং কি এই যে স্কাই কালার ড্রেসটা, যে ড্রেসটা খুব রেয়ার একটা ড্রেস, সবসময় পাওয়া যায় না, ঠিক আছে, এই ড্রেসটা আমাদের কালেকশনে অ্যাভেলেবেল চলে আসছে। হাতার কাজগুলো দেখো না, জাস্ট ওয়াও, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের আমাদের রিলস ভিডিও আপলোড করা আছে, রিলস দেখলে বুঝতে পারবে। এবং কি এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সালোয়ার কাজ করা, ঠিক আছে। আমার তো বউ নাই, বউ থাকলে আমি আমার বউকে একটা দিয়ে দিতাম, ঠিক আছে, কারণ কাপড় কোয়ালিটি ডিজাইন বলেন খুবই উন্নত মানের ড্রেস হবে আমাদের কাছে। এবং কি আমাদের কাছ থেকে যারা একবার নিয়ে থাকে, ঠিক আছে, প্রতিনিয়ত আমাদের কাছ থেকে অর্ডার করে থাকে, এটা নিশ্চিত থাকেন। তারা কনফার্ম করতে নিচে থাকে এই নাম্বারে যোগাযোগ করে imo WhatsApp আছে, ওইখানে মেসেজ দিলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকা লাগবে না, ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা দিবেন, ঠিক আছে। এই একটা কালার, ওয়াও, নাইস একটা colour, cream colour. Cream colour মধ্যে প্রিন্টটাও খুব সুন্দর, সম্পূর্ণ সফট মাইক্রো ফেব্রিক্স এর উপর হবে, ডিজিটাল প্রিন্ট করা। এবং কি প্রত্যেকটা ড্রেসের বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এবং প্রত্যেকটা সালোয়ার গুলো দেখেন, আমার ড্রেসের থেকে সালোয়ার গুলো অনেক ভালো লাগে ভাই, এত সুন্দর সুন্দর সালোয়ার, ঠিক আছে। এবং কাপড় গুলা দেখলে বুঝতে পারবেন, কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারবেন। প্রত্যেকটা জোস জোস থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এবং কি এগুলো কাপড় কোয়ালিটি অনেক উন্নত মানের হবে। বিজনেস তারা একদিনের জন্য করি না, আজকে আপনাকে ভালো দিলে আপনি নেক্সট অর্ডার করবেন, তারপর রেখে আমরা বিজনেস করে থাকি, ঠিক আছে। তো কোনো কাস্টমারকে আমরা ঠকানোর চিন্তা করি না, এটা অলওয়েজ মনে রাখবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কি অর্ডার কনফার্ম করতে নিচে থাকে এই নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপের মধ্যে আছে। সো দেখা হবে নেক্সট এক ভিডিওতে। Have fun, কোথাও টাটা, বাই।